আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো প্রতিবারের মতোই। সো অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার কালকের প্রশ্নগুলো কিরকম আসতে পারে সেটা নিয়ে চলে আসলাম। প্রশ্নটা ধারণা দিব আমরা এখানে মূলত দেখতেই পারতেছো কি ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত যে নির্দেশনা তৈরি, সেখানে তোমরা এখানে দেখতেই পাচ্ছ কি লেখা আছে তোমাদের চারপাশে পরিবেশে প্রায়শই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখতে পাও। তুমি নিশ্চয়ই জানো এই দুর্যোগগুলো কেন হয়। এই দুর্যোগের সময় বিভিন্ন ধরনের বিপর্যয় দেখা যায়। এই সময় ইসলামের বিধিবিধান চর্চা ও অনুশীলনের জন্য বিশেষ নির্দেশনা রয়েছে। এখানে যা জানতে চাওয়া হয়েছে সেই বিষয়ে তোমার চিন্তাগুলো উত্তরপত্রে জানাও। তো কাজে কি লিখছে এখানে মূলত যে প্রকৃতি পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়, তাই না? তো এই অভিজ্ঞতা বিনিময় এখানে তোমাদের কাজটা করতে হবে কি, তোমার চারপাশের এলাকায় প্রাকৃতিক ও সামাজিক পরিবেশে কি কি চিত্র দুর্যোগে দেখতে পাও তা চিন্তা করে দেখো। এতে করে তোমার দুজন বন্ধুর কাছ থেকে শুনে নাও, তারা চিন্তা করে প্রাকৃতিক বা সামাজিক কি কি বিরূপ চিত্র খুঁজে পেল, আলোচনা করে এই বিষয়ে তাদের ভাবনা জেনে নিয়ে ছকে লিখো। তোমার দুর্যোগের সময় কি ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুশীলন করে থাকো আলোচনা করে শিখো। নমুনা ছক এখানে দিয়ে দিচ্ছে যা আমি যা খুঁজে পেলাম, তো তুমি যেগুলো খুঁজে পাবে সেগুলো লিখবা। আর ছকের মধ্যে আবার প্রথম বন্ধু যা খুঁজে পেলো সেগুলো লিখবা, দ্বিতীয় বন্ধু যেগুলো খুঁজে পেলো সেগুলো লিখে ফেলবা। সো এই জিনিসটা তোমরা ইজিলি আশা করি তোমরা পারবা। প্রাকৃতিক দুর্যোগের ব্যাপারগুলো তোমরা যেগুলো যেগুলো খুঁজে বের করতে হবে। এরপর কাজ দুই যদি দেখি কি দেখবা যে সমস্যা খুঁজে বের করেছো। তোমার বন্ধুর চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে বলে তুমি মনে করো। তোমার বন্ধুকে আগে জিজ্ঞেস করো কি কি প্রাকৃতিক দুর্যোগ, সেগুলো সমস্যাগুলো তোমার কি কি হতে পারে, সেই জিনিসগুলো লিখলেই হয়ে যাবে। এসব প্রাকৃতিক ও সামাজিক যে দুর্যোগগুলো আছে সেই দুর্যোগগুলো কিভাবে কাজ করতে পারে সেই জিনিসটা দেখাইতে হবে তোমাকে। সেটা যদি দেখাও তাহলে ইজিলি আমি বলতে পারি কি তোমার এই যে কাজ দুই যেটা সেটাও তোমরা ইজিলি সলভ করে ফেলতে পারবা। আচ্ছা, সো এরপরে যদি আমরা দুই নাম্বার কাজের যে আরেকটা আছে এখানে আছে এসব প্রকৃতির বা সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষাটা খুঁজে পাবে সেটা উল্লেখ করো। তো তুমি এই যে সামাজিক দুর্যোগগুলো থেকে আমরা কি কি শিক্ষা পেতে পারি সেগুলো লিখলেই হয়ে যাবে, ঠিক আছে? সো এটা দেখতে দেখতে আমাদের শেষ হয়ে গেল। এরপরে যদি আমরা সামনে আগাই আমরা কি দেখবো যে কি তোমার কাজ যে তিন, সেই কাজ তিনের ভিতরে কি দেখতেছে যে চারজন বন্ধু আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলা ইসলামের বিধিবিধান অনুযায়ী আমারও আমাদের করণীয় কি কি সেগুলো লিখবা। তো ইসলামের বিধিবিধানগুলো লিখবা, আমারও আমাদের করণীয় গুলো লিখবা, এবং চর্চা ও অনুশীলনের যে কৌশলগুলো সেই জিনিসগুলো যদি লেখো তাইলে হয়ে যাচ্ছে। কাজ চার যেটা সেটাতে কি চাচ্ছে মূলত যে মানুষ ও প্রকৃতির কল্যাণ। তো তোমার করণীয় গুলো আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারে তা বিশ্লেষণ করো। সেটা একটা নমুনা ছক অবশ্যই দেওয়া আছে। সো নমুনা ছকে তুমি খেয়াল করলে দেখবা যে কি তোমার যে অভিমতগুলো আছে সেগুলো শ্রেণীকরণ করা আছে, যেমন ব্যক্তি জীবনে কল্যাণ কি কি আসতে পারে, ধর্মীয় জীবনে কি কি কল্যাণ আসতে পারে, এরপর হচ্ছে কি তোমার সৃষ্টি জগতে কি কল্যাণগুলো আসতে পারে তোমার করণীয় থেকে, সেই জিনিসগুলো লিখে ফেলবা। এরপরে যদি আমরা পঞ্চম কাজে চলে যাই আমরা কি দেখবো যে এখানে লেখা প্রতিবেদন লিখি। তো প্রতিবেদন লেখা বলতে কি বোঝা যাচ্ছে যে তোমার উপরের কাজগুলো মানুষ কেন কোন বিশ্বাস থেকে করবে, ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটি প্রতিবেদন তৈরি করবে। সো এই প্রতিবেদনটা যদি তুমি তৈরি করে ফেলো তাহলেই হয়ে যাবে। আশা করি তোমাদের এই প্রশ্নগুলো তোমরা কিভাবে সমাধান করতে হবে সেটার একটা আইডিয়া দিয়ে দিয়েছি। তাও যদি তোমাদের লাগে যে কিনা সমাধান দিয়ে দিলে ভালো হয়, তাহলে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে তোমাদের জন্য সমাধানটা নিয়ে হাজির হচ্ছি। তো সমাধান পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই যেটা বলে রাখলাম, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ সমাধানটা আসলে যাতে তুমি সবার আগে সমাধানটা দেখতে পারো, সেই আইডিয়াটা হিসেবে তোমরা সমাধান করে ফেলবে। আর অবশ্যই পরবর্তী ভিডিওতে দেখা হবে। সো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করে রাখো, আমাদের চ্যানেলটাকে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং তোমার বন্ধুদের সাথেও এই গুরুত্বপূর্ণ কালকে প্রশ্নটা শেয়ার করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।